আচ্ছা, 16December মহান বিজয় দিবস। আমি বিজয় দিবসে ৭১ সালে আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন, গণঅধিকার পরিষদের Dhaka মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক।
নামটা বলবেন।
বিজয় দিবস, মহান বিজয় দিবস সম্পর্কে যেটা জানতে চাচ্ছিলাম, এটা মহান বিজয় দিবস ১৯৭১ সালের বীর সেনাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা অর্জন করছি। আজকে যে মহান বিজয় দিবস, এই দিবস পালিত হচ্ছে। এই বিজয় শব্দটা দ্বারা আমি একটা ব্যাখ্যা করতে চাচ্ছিলাম, যেটা আপনার এই বিজয় শব্দটা শুধু একটা বিজয়ের মধ্যে সীমাবদ্ধ না, এটা এর অনেকগুলো ধারাবাহিকতায় চলে আসছে। যেমন ১৯৫২ সালে আমাদের ভাষা আন্দোলনের একটা মহান বিজয়, ১৯৭১ সালে স্বাধীনতার মাধ্যমে একটা মহান বিজয়, ২০২৪ সালে আমরা আর একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আর একটা বিজয় অর্জন করছি। এই বিজয়টা ২০১৮ সালের ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তার কোটা আন্দোলনের মাধ্যমে শুরু করেছিলেন সে কোটা আন্দোলনের মাধ্যমে। ২০২৪ সালে এসে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার সর্বশেষ আমরা বিজয় অর্জন করি। এই বিজয় সবাই, এই বিজয় সাধারণ জনগণের, এই বিজয় সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য আমাদের গণ অধিকার পরিষদের মেন স্লোগানই আছে যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
আর এখন আপনারা যে এই বিজয়টা করে আসলেন, র্যালি বা ইয়ে করে আসলেন, আপনাদের কাছে এখন কেমন লাগছে?
ধন্যবাদ। এই বিজয় আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ১৯৭১ সালে যে বিজয় অর্জন করছি আমরা, প্রকৃত বিজয় বলতে ২০২৪ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিজয় ছিনিয়ে আনছি। আবারও আমরা এই ফ্যাসিবাদ সরকারকে, স্বৈরাচার শেখ হাসিনাকে, খুনি শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করে আমরা আর একটা বিজয় অর্জন করছি। এই বিজয় আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যেটা আমি অনুভব করা যায়, যেটা শুধু অনুভবই করা যায় আমরা কি পেয়েছি।